হে ভগবান, আমার কি হয়ে গেল, আমি পুরো পাগলি হয়ে গেলাম। দেখো মাথায় অনেক উকুন হয়েছিল, উকুন উকুন হয়েছে। বরকে বললাম একটু মাথাটা দেখে দাও, মাথা দেখতে দিয়ে মানে মাথা দেখতে গিয়ে পুরো পাগল বানিয়ে ছেড়েছে আমাকে। এই দেখো, কিন্তু একটা উকুন পর্যন্ত আনতে পারলো না, এত গর্দভ কোথাকার। শুধু মুখেই বলবুলি আছে, কাজের বেলা কোনো একটা কমেন না। আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, আমার গলাটা বসে গেছে, তোমরা বুঝতে পারছো। এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, তাই কথা বলার উপায় নেই। তো এটা আমার নিউ চ্যানেল, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক শেয়ার করো। বেশি কথা বলতে পারছি না, কষ্টে বুকটা আমার ফেটে চুরমার হয়ে যাচ্ছে। তোমরা আমার কষ্টটা একটু বোঝো, যেহেতু তোমরা আমার বন্ধু, তোমরাই যদি আমার কষ্ট না বোঝো তাহলে কে বুঝবে বলো? একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভিডিওটা আর ভিডিওটা আর বড় করলাম না, একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। এখন ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হাতটা সরাবো না আবার।
নাক দিয়ে সর্দি সব পড়ছে, ইস, এইও ভিডিও করে, ছি ছি ছি।
ছিছি করার কি আছে, এটা একটা অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, মানুষের হতেই পারে অ্যাক্সিডেন্ট। তার জন্য খাবো কেন?
খাইয়ে না, খাইয়ে না।
হ্যাঁ খাবো কেন, তোমার ইচ্ছে হলে তুমি খাও। মানুষের অ্যাক্সিডেন্ট হতেই পারে, তার জন্য কি আমি ভিডিওটাকে এখন ডিলিট করে দেবো নাকি? সামান্য একটা ব্যাপার, কারণ সবারই সর্দি কাশি হতেই পারে। আমার হয়তো একটু হট করে, এই ক্যান টানো না গো স্কুলের, কি গো। ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা। আমার আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো শরীরটা এত খারাপ। আমার বর দেখো আমাকে যা না তাই বলে চলে গেল। ও তো বুঝবে না, যেহেতু খুব পরের ছেলে, পরের ছেলেরা কোনোদিন নিজের বউর কষ্ট বোঝে না, সব ছেলেরা। Bye, tata.